নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের recipe বিউলি ডালের কচুরি, বিউলি ডালের খাস্তা কচুরি। এই বিউলি ডালের খাস্তা কচুরির জন্য আমরা যে যে সামগ্রীগুলো নিয়ে নেব সেইগুলো হচ্ছে এখানে ধনে জিরে, এখানে হচ্ছে কস্তুরি মেথি, এটা হচ্ছে আমচুর পাউডার, এটা হচ্ছে গুঁড়ো লঙ্কা, এটা হচ্ছে বিট নুন, এখানে জিরে গুঁড়ো, গরম মশলা, এখানে নেওয়া হয়েছে জোয়ান, এটা জোয়ান, আর এখানে নেওয়া হয়েছে গোলমরিচ। আর নেওয়া হয়েছে এখানে সামান্য আদা, কাঁচা লঙ্কা। এখানে মেজারিং কাপে আমরা 2 কাপ আটা নিয়েছি। আপনারা পারলেন এখানে ময়দা দিয়েও করতে পারেন বা আটা ময়দা মিলিয়ে করতে পারেন। আমি এখানে শুধু আটা দিয়ে করেছি। ময়েন আর ভাজার জন্য এখানে সামান্য তেল লাগবে। আমরা এখানে বিউলি ডালের খাস্তা কচুরির জন্য এখানে আমরা ডাল 150 গ্রাম ডাল নিয়েছি। ডালটাকে ভিজিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা, আমরা এখানে ডালটা বেটে নেব মিক্সার গ্রাইন্ডারে। জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। ডালটা আমরা এখানে স্মুথ একটা, মানে খুব স্মুথ না, ঠিক আধ ভাঙা ভাঙা হবে সেরকমভাবে বেটে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমরা ঠিক ডালটা এইভাবে বেটে নিয়েছি, ঠিক আধ ভাঙা ভাঙা হয়েছে। এবারে আমরা ডালটা বাটার পর এবার আমরা কড়াটা গ্যাসের ওপরে বসিয়ে ডালটাকে যা যা মশলা দিয়ে যেগুলো ভাজবো সেগুলো একবার দেখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা জ্বালিয়ে এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার আমরা সামগ্রীগুলো দেব, সেগুলো একবার দেখিয়ে নেব। বন্ধুরা এখানে আমরা এই প্যান কড়াইটা বসিয়ে দিয়েছি। প্যান কড়াইটা বসিয়ে এখানে আমরা 2 টেবিল চামচ অয়েল দেব। অয়েলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে। এখানে আমরা অল্প একটুখানি 1 চামচ মতন জিরে, গোটা জিরে দেব। গোটা জিরে দেওয়ার পর গোটা জিরেটা লাল হয়ে যাবার পর এখানে আমরা কেটে রেখেছি আদা আর কাঁচা লঙ্কা। এই আদা কাঁচা লঙ্কাগুলো আমরা একটুখানি তেলের মধ্যে জিরের ফোড়নের মধ্যে দিয়ে দেবো। এই অবস্থায় একটু সামান্য হিং দিয়ে দেবো। হিংটা আগে দিইনি, আগে দিলে পরে হিংটা পুড়ে যাবে, তাই কাঁচা লঙ্কা আদা একটু ভাজা হয়ে যাবার পর আমরা হিংটা দেব। এক পিঞ্চ মতন আমরা হিং দেবো। হিংটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমরা হিংটা আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা এই আধ ভাঙা বিউলি ডাল যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়িয়ে নেব। বন্ধুরা, আমরা এটা ঠিক হালকা হালকা করে একটু ভেজে নেব। মিনিট দশেক এইভাবে আমাদের একটু হালকা করে ভেজে নিতে হবে। বন্ধুরা, ঠিক হালকা ভাজা হয়ে গেছে। আমরা এতে একে একে করে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমরা লাল লঙ্কার গুঁড়ো নিব 2 চামচ, জিরে গুঁড়ো 2 চামচ, আমচুর পাউডার 2 চামচ, বিট নুন 2 চামচ, গরম মশলার গুঁড়ো 2 চামচ, ধনে গুঁড়ো 2 চামচ, জোয়ান সামান্য, এখানে গোলমরিচের গুঁড়ো 2 চামচ, নুন স্বাদ অনুযায়ী। এই সব মশলাগুলো দেওয়ার পর আমরা ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, এমনভাবে ভাজতে হবে যাতে কাঁচা না থাকে। আমরা ঠিক ভালো করে ঝরঝরে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ভাজা হয়ে গেছে আমাদের। দেখুন বন্ধুরা, আমাদের ঠিক এইভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমরা ডালটা ঠিক এইভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা এখানে মানে হাফের একটু কম 1/4 চামচ এখানে একটু খাবার সোডা দিলাম। এই খাবার সোডাটা দিলে পরে কচুরিগুলো খুব খাস্তা আর ফুলবে। বন্ধুরা, আমি এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ এখানে আটা নিয়েছি। এই আটার মধ্যে আমরা একে একে তেল, নুন সব মিশিয়ে দেবো। এখানে ময়নের জন্য আমরা তেল নেব, নুন এখানে আমরা দেবো 1 চা চামচ, এখানে আমরা দেবো রিফাইন অয়েল দেবো 1 2 3 4 5, 5 টেবিল চামচ এখানে রিফাইন অয়েল দেবো। দেখুন বন্ধুরা, আমরা এখানটায় ঠিক ময়ামটা দিয়ে দিয়েছি। ময়ামটা মাখা হলে ঠিক আপনারা বুঝবেন কি করে। এখানে আমি 5 থেকে 6 চামচ রিফাইন অয়েল দিয়ে ময়াম দিয়েছি। ময়ামটা ঠিক বাইন্ডিং করলে ঠিক এরকম হলে বোঝা যাবে ময়ামটা একদম সঠিক হয়েছে। এবার যে কোনো কচুরি করতে গেলে, খাস্তা কচুরি করতে গেলে গরম জল দিয়ে মাখলে বাইন্ডিংটা খুব ভালো হয় আর খুব খাস্তা হয় আর ফুলে ওঠে খুব ভালো। আমরা এখানে গরম জল নিয়েছি। হালকা হালকা করে গরম জল দিয়ে আমরা এই আটার ডোটাকে ভালো করে একটা খুব শক্ত না খুব নরম না, একটা মিডিয়াম do করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ডোটা ঠিক মাখা হয়ে গেছে, ঠিক পরোটার মতন, যেরকম পরোটার ডো মাখা হয় ঠিক সেই রকমই, খুব শক্ত না খুব নরম না, একটা মিডিয়াম।
দেখুন বন্ধুরা, আমাদের এখানে এই ফিলিংটা ঠিক এইরকম ঠান্ডা হয়ে গেছে, ঠিক ঝরঝরের মতন ঠিক হয়েছে। এরকম স্টাফিংটা যেগুলো দেবো আমরা খাস্তা কচুরির মধ্যে, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা এই আমচুর এই কসুরি মেথি আছে, এই কসুরি মেথিটা হাত দিয়ে একটু ক্র্যাশ করে এগুলো চারিদিকে ছড়িয়ে দেবো। দিলে পরে এটা খেতে খুব সুগন্ধ আর খুব ভালো লাগবে খেতে, টেস্টটাই আলাদা হবে। দেখুন বন্ধুরা, আমরা কড়াটা গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি, তেলটা দিয়েছি, তেলটা গরম হচ্ছে। ততক্ষণ আমরা আটার ডোয়ের মধ্যে আমরা এক এক করে ফিলিংগুলো ভরে নেব। বন্ধুরা, আমরা ঠিক লেচিগুলো এইভাবে গোল গোল করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমরা ঠিক এইরকম বাটির আকারে একটা শেপ দিয়ে দেবো কচুরিগুলো। মাঝখানে যেন মোটা থাকে, চারিদিকে একটু পাতলা থাকে, এইভাবে আমরা দিয়ে এখানে আমরা ফিলিংগুলো ভরে দেবো। ঠিক দিয়ে আমরা ঠিক হালকা হাতে এটাকে স্প্রেড করে দেবো, যাতে চারিদিকে ছড়িয়ে যায়। এইভাবে আমরা একে একে করে সবকটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ঠিক এই কচুরিটা ঠিক এইভাবে আমরা তৈরি করে নিয়েছি। এবার আমরা এখানে কড়াতে তেল গরম হচ্ছে, আমরা অয়েলটা গরম হয়ে গেলে একে একে কচুরিটা ছেড়ে দেবো। খুব বেশি তেল গরমে ছাড়লে পরে পুড়ে যাবে, সামান্য হালকা গরম হলে তারপর কচুরিগুলো ছাড়া হবে। বন্ধুরা, আমরা এই এখানে একটুখানি দেখে দেখে নিচ্ছি তেলটা কতটা গরম হচ্ছে। এই অবস্থায় আমরা একে একে করে ছেড়ে দেবো। ঠিক হালকা হালকা করে উপরে উঠে আসছে। আমরা একে একে করে কচুরিগুলো খুব খুব বেশি হিট না, খুব বেশি ঠান্ডা না, নর্মাল টেম্পারেচারে আমরা কচুরিগুলো ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াতে ঠিক কচুরিগুলো ঠিক এইভাবে ফুলে ওপরে উঠে আসবে।
দেখুন বন্ধুরা, কচুরিগুলো ঠিক কীরকম ফোলা ফোলা হয়েছে। এই অবস্থায় আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কচুরিটা কত খাস্তা হয়েছে, ভাঙলে ঠিক ভেঙে যাচ্ছে। এই আমাদের ঠিক এই কচুরির এরকম স্টাফিং। বন্ধুরা, আমাদের ঠিক এই বিউলি ডালের খাস্তা কচুরি তৈরি হয়ে গেছে। আর তার সাথে আমাদের এখানটায় তেঁতুলের চাটনি। যদি এইটা আপনাদের ভালো লাগে খাস্তা কচুরি, আপনারা এইটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আপনারা দয়া করে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আমরা নেক্সট ভিডিওতে আবার নতুন recipe নিয়ে আসবো। ধন্যবাদ।